একটা হেভি ঘটনা শেয়ার করতে চাই। লাইফটা আমার কাছে খুব আজব। হ্যাঁ, আমার কাছে। তোমরা আমাকে চেনো না। একটা ছোট্ট গল্প বলছি, শোনো। কোনো প্রি রেকর্ডেড ফাইল না, কোনো এডিট না, নাথিং। প্রত্যেকটা মানুষের দিনের শেষে কথা বলার লোক লাগে, যে তাকে তার ব্যর্থতাগুলো বলতে পারবে। ভাল লাগে, বা বলতে বড় দরকার লাগে, জানি না কি লাগে, কিন্তু লাগে। ছেলেদের শেখানো হয় যে কি দেখো, পৃথিবীতে যদি তুমি ব্যর্থ হয়ে থাকো তাহলে কাউকে বলার তো অবস্থাই নেই, হেল্প হেল্প তো দূরের কথা। আসলে হেল্পটাও চাই না। গল্পটা হচ্ছে, একটা সময় ছিল, একটা বাচ্চা ছেলে ছিল, সেখানে মিস্টেক করেছিল। মিস্টেক বুঝেছিল কি সে মিস্টেক করেছিল তখন, কিন্তু তাও সে করেছিল। এবার কথাটা হচ্ছে, ওই মিস্টেকগুলো এখন তার থেকে কতটা নেবে এটা সে জানতো না। একটা সময় এলো, সে দেখতে পেল ওই মিস্টেকগুলো তার থেকে শুধু তাকেই রেখে গেছে, তার কাছে কিছুই নেই। যেগুলো কালক্রমে ওর সাহায্যের জন্য, ওর ভালোর জন্য পেয়েছিল, সেগুলো সব এখন ওর জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। এবার এই গল্পটা বলার পেছনে কারণটা হচ্ছে, এটা একটা হয়ে গেল সিচুয়েশন, পরিস্থিতি, একটা গল্পে একটা মানুষের। এরকম পৃথিবীতে প্রত্যেকেরই আলাদা পরিস্থিতি আছে।
এবার আর কথাটা হচ্ছে, যদি পরিস্থিতি প্রত্যেকের এরকমই হয়, আলাদা আলাদা, আর প্রত্যেকেরই কাছে তার কাছে ওটা মানে অত্যাধিকই হার্ড হয়, তাহলে তাহলে কি প্রত্যেকেই একই কষ্টে ভুগছে? প্রত্যেকেরই তাহলে সমান পরিমাণ কষ্ট? কি জানে।